দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুচল্লিশ পাঁচচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তেপ্পান্ন চুপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন। কথা বুঝছো? এক গোছায় কয়টা? ছাপ্পান্নটা। ছাপ্পান্নটা কাঠি হলো এক গোছায়। তো এক লোকের কাছে আমি ফোন করছিলাম যে ভাই আমার ধানের তো এরকম সমস্যা, ধানে মানে গোছা হচ্ছে না বা চারা করতেছে না, আমি যেভাবে লাগাইছি ওইভাবেই আছে। সে আমাকে বলে যে ধান হবে না, এই ধান হ্যাঁ শেষ শেষ। তারপরে বলতেছে কি যে যেই বাচ্চা, আমি বললাম যে এটা কোনো কথা হলো, শেষ, এটা মাত্র শুরু হইলো, এটা তো সার ওষুধ দিলে ইনশাল্লাহ হবে, হবে না কেন? হ্যাঁ হয়তো আপনার মতো বেশি হবে না, কিন্তু কম তো হবে নাকি? আমি যখন বলছি তখন সে আমাকে বলে যে আরে আপনি যদি ছোটবেলায় বাচ্চাকে না পড়ান, বাচ্চা পরীক্ষা দিতে গিয়ে কি লিখবে, হ্যাঁ তখন কি সে পরীক্ষা দিতে পারবে? মানে ও ওর মতো করে বললো। আসলে এগুলো বলা ঠিক না, দেওয়ার মালিক আল্লাহ, তুমি চেষ্টা করে যাও। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছেন, আমি চেষ্টা করছি, হচ্ছে হবে। এটা গুনতে গিয়ে দেখছো ফুল ধরে গেছে। হুম, যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আর করে দাও।